নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের goat ফার্মিং নিয়ে আলোচনা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের black বেঙ্গল ছাগল নিয়ে আমরা goat ফার্মিং করছি। আমাদের farm Jalpaiguri district Raninagar B S F ক্যাম্পের পাশে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা আমাদের ফার্মের সমস্ত ভিডিও দেখতে পারেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, তাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওর শুরুতেই প্রথমে আমরা দেখালাম যে আমাদের ফার্মে বিডার, তো বিডার কেমন ও কেমন কোয়ালিটির, বিডারের শিং কেমন ও কান কেমন, সব কিছুই আমরা আস্তে আস্তে দেখালাম। তো বন্ধুরা, ফার্ম করার আগে কিন্তু অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে ভালো বিডার নিয়ে ফার্ম শুরু করার। আমরা কি করি, গ্রামে গঞ্জে দু চারটা করে ছাগল, পাঁচটা দশটা ছাগল পুষি, যে গ্রামে যে কোনো একটা পাঠা থাকে সেটা দিয়ে কিন্তু আমরা ব্রিডিং করাই, তাতে কিন্তু আমাদের ছাগলের ব্রিডিং লাইন খারাপ হয়ে যায়, ঠিক আছে। তার জন্য কিন্তু বাচ্চার কোয়ালিটি বন্ধুরা ভালো হয় না। তবে ব্রিডিং নিজস্ব ভালো পাঠা দিয়ে করাতে হবে, যাতে মিস ব্রিডিং না হয়, সেটাও আপনাদের দেখতে হবে। মিস ব্রিডিং বলতে কী বোঝায়? মিস ব্রিডিং বলতে বোঝায় যেমন যে ব্রিডার দিয়ে আমরা ব্রিডিং করাচ্ছি তার কোনো রক্ত সম্পর্কের বা রক্তের কোনো বাচ্চার সম্পর্কের সাথে ওর ব্রিডিং করানো যাবে না, এটাকেই বলে মিস ব্রিডিং। বন্ধুরা, মিস ব্রিডিং যদি হয় তাহলে কিন্তু বাচ্চার কোয়ালিটি বিশেষ ভালো হবে না, কারণ মিস ব্রিডিং হয় নিজেদের বংশের মধ্যে যদি আপনারা ব্রিডিং করান, ওই ছাগল ওই ছাগল ওর মা যাকে ব্রিডিং করা হয়েছে, যেই ছাগলকে ওর বাচ্চাকে দিয়ে ওকে ব্রিডিং করান, তাহলে কিন্তু বন্ধুরা বাচ্চা কোয়ালিটি ভালো হবে না। তার জন্যই মিস ব্রিডিং কোনোভাবেই করানো যাবে না। বন্ধুরা, আমরা সবসময় একটু বেশি ভাবি, আমরা যারা ফার্ম করি বন্ধুরা তারা একটু বেশি ভাবি। ফার্ম শুরু করার আগে আমরা লাভ নিয়ে অনেক কিছু ভাবতে থাকি যে হ্যান ত্যান অমুক তমুক, এইটা এই কটা ছাগল পুষবে, এত এত হবে। বন্ধুরা, লাভ অবশ্যই হবে, কামাই অবশ্যই হবে, তার জন্য কিন্তু ধৈর্যর ব্যাপার আছে। আপনি যদি আজকে একটা নতুন করে দোকান খুলেন, কালকে যে আপনার ইনকাম শুরু হবে বা আপনি পুরো ভালো চলতে পারবেন এর কোনো মানে নেই। তাই জন্য ব্যবসা শুরু করার আগে লাভের কথাটা একটু কম ভেবে নিজের পরিশ্রম দিয়ে খাই খেটে মেহনত দিয়ে আপনি ব্যবসাটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু ফার্মিংয়ে কিন্তু লাভবান হবেন। goat ফার্মিং অবশ্যই লাভবান হবেন বন্ধুরা।
অল্প করে শুরু করুন, পাঁচটা দশটা ছাগল দিয়ে ফার্ম শুরু করুন। আস্তে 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 আপনার ফার্মও গ্রোথে যাবে, আপনার ফার্মের ছাগলও বাড়তে থাকবে। তো এইভাবে কিন্তু বন্ধুরা ফার্ম শুরু করতে শুরু করা দরকার। এবার আমরা কি করি, সবসময় একটু বেশি ভেবে নেই, বেশি ভেবে একবারে পাঁচটা দশটা ছাগল দিয়ে পুষলে কি আমার চলবে? আমি একবারে বিশটা পঁচিশটা তিরিশটা নিয়ে আসলাম, ছাগল তো ঠিকই নিয়ে আসলাম, কিন্তু ছাগলের খাওয়া দিতে পারতেছি না, ছাগলের খাওয়া দিতে পারতেছি না, ছাগলের ট্রিটমেন্ট দিতে পারতেছি না, ছাগলের ট্রিটমেন্ট দিতে পারতেছি তো আমার ঘর ঠিক নেই, আমার ঘর ঠিক আছে তাহলে এখন আমার বাচ্চার কোয়ালিটি খারাপ হয়ে গেছে। মানে এমন এমন মানে কতগুলো সমস্যা দেখা দেয় আমাদের ফার্ম মানে ফার্মিং করার সময়। তো বন্ধুরা এই সব বিষয়গুলোর জন্যই আমি সবসময় সবসময় বলি, যারা নতুন নতুন ফার্ম করবেন বা ভাবছেন তারা অবশ্যই প্রথমে পাঁচটা দশটা দিয়ে ফার্ম শুরু করুন। বড় করে ফার্ম শুরু করা কোনোভাবেই সম্ভব না, বা সম্ভব না বলতে প্রচণ্ড পরিমাণে ওর পিছনে খাটতে হবে। তার জন্য প্রথমে যদি আপনারা অল্প করে শুরু করেন তাহলে আপনারা আস্তে আস্তে ছাগল সম্বন্ধে জানতে পারবেন, ছাগল সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন। আপনারা যত ছাগল সম্বন্ধে জানতে পারবেন ও বুঝতে পারবেন, তারপরে আপনারা এক দুই বছর পরে বড় করে করুন, কোনো আপনাদের অসুবিধা হবে না। কিন্তু প্রথমেই যদি আমরা বড় করে করি তাহলে কিন্তু এইগুলো সমস্যা আপনার দেখা দিবেই। হয়তো আমাদের খাওয়ার খাওয়ার সমস্যা দেখা দিবে, না হলেও দেখা যাবে যে ছাগলের কোয়ালিটির সমস্যা, ছাগলের বাচ্চা হচ্ছে দুধ হচ্ছে না, ব্রিডিংয়ের সমস্যা, ছাগল টাইম মতো হিটে আসতেছে না, ছাগলের মেডিসিনের সমস্যা, ছাগলের সাধারণ রকম অনেক রকম রোগ বিরোগ হয়ে যায় যখন, তখন আপনারা টের পাচ্ছেন না, যখন বেশি হয়ে যাচ্ছে তখন আপনি রোগটার সম্বন্ধে বুঝতে পারতেছেন। তো যখন যে কোনো জিনিস একটা একটা জিনিস যখন যে কোনো পশু বা ছাগলের বেশি হয়ে যায় না, তখন না ওইটা ট্রিটমেন্ট করা মানে প্রচণ্ড খরচ, ঠিক আছে। আর সাধারণ ট্রিটমেন্টে সেই জিনিসটা কিন্তু ভালো হবে না বন্ধুরা। তার জন্যই আগে ছাগল সম্বন্ধে বুঝুন, ছাগল সম্বন্ধে জানুন, এক বছর ছয় মাস ছাগলের পিছনে খাটুন, তারপরে আপনারা বড় করে ফার্ম করুন। তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা প্রতিটা ফার্মারই সাকসেস হবে। ফার্ম সাকসেস না হওয়ার অনেকগুলো কারণ আছে আমাদের, এই জন্য আমাদের কিন্তু ফার্ম আমরা কোনোভাবেই সাকসেস করতে পারি না বা সাকসেস হয় না। বেশিরভাগ ফার্মই আমাদের কিন্তু সাকসেস হয় না, কারণ কি আমাদের ধারণাটা থাকে অন্যরকম। এবার ছাগল হলো লংজিভিটি, একটা ফার্ম দাঁড়া করতে ম্যাক্সিমাম আড়াই থেকে তিন বছর সময় লাগে। এবার তিন বছর সময়ের পিছনে যদি আপনি দেন তাহলে আপনি তিন বছরের মধ্যে কত খাওয়া লাগবে, কত কিছু লাগবে, কত টাকা ইনভেস্ট হবে, ঠিক আছে, আপনাকেও চলতে হবে। তো এবার যদি ওইটার পিছনে যদি আপনারা পুরোপুরি যদি সব কিছু ইনভেস্ট করে বসে পড়েন তাহলে তো ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে, তখন আপনার কিন্তু ফার্মিং চলবে না বা ফার্মিং ভালো হবে না। তার জন্যই অল্প করে শুরু করলে, পাঁচটা দশটা দিয়ে শুরু করলে আপনি যেটুকু পার্সেন্ট সময় দিচ্ছেন, বাইরের অন্য কোনো কাজ করছেন, তাহাতে আপনি আস্তে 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 যখন এটার সাথে অ্যাকসেপ্ট করে নেবে তখন কিন্তু আপনি বড় করে করতে পারেন। এই জন্যই বন্ধুরা ফার্ম করার আগে অবশ্যই ভেবে চিন্তে করুন, কারণ কি ফার্ম লোক ফট করে ফার্ম শুরু করে দেয়, পরে এক মাস দু মাস তিন মাস পরে কিন্তু ফার্ম বন্ধ হয়ে যায়। তো ফার্ম যাতে কোনোভাবে বন্ধ না হয় সেটার বিষয়ে কিন্তু অবশ্যই ধ্যান দিয়ে বা ধৈর্য নিয়ে কিন্তু ফার্ম করতে হবে। ফার্ম হলো পরিচালনার উপর নির্ভরশীল। ফার্ম আপনি যেভাবে পরিচালনা করবেন আপনাদের ফার্ম সেভাবেই চলবে। যত ছাগলকে ভালোভাবে যত্ন করবেন ছাগল অত ভালো হবে, ছাগলকে ভালোভাবে খাওয়াবেন ছাগল ভালো হবে। অসুখ বিসুখ তো হবেই, অসুখ বিসুখের কোনো গ্যারান্টি নেই, অসুখ বিসুখ হতেই পারে। মানুষের অসুখ বিসুখ হয়, সব কিছুর অসুখ বিসুখ হয়, একটা ইঞ্জিনের অসুখ হয়, ছাগলের অসুখ হবে না? হবে। তো তাদের অল্পতেই যদি আমরা অসুখটা ধরে ধরে নিতে পারি বা অল্পতেই যদি বুঝতে পারি আমাদের ছাগলের এইটা অসুখ হয়েছে, তাহলে কিন্তু আমাদের খরচা অনেক কম হবে। আর আমরা যদি অল্পতে বন্ধুরা বুঝতে না পারি তাহলে কিন্তু ওই অসুখটাই একটা বড় হয়ে বড় আকারের বড় অসুখ হয়ে যাবে, তখন কিন্তু ছাগল বাঁচানোই সম্ভব না, বেশিরভাগই ছাগল মারা যাবে। তাই এই ভুলটা যাতে কোনোভাবেই ফার্মার নতুন নতুন ফার্মার ভাইরা না করে, তার জন্য কিন্তু আমি সবসময় এই জিনিসগুলো আমার ফার্ম সম্বন্ধে, আমার আমার অভিজ্ঞতা সম্বন্ধে আমি সবসময় কিন্তু সবাইকে বলে থাকি বন্ধুরা। আর একটা জিনিস আমি সবসময় লক্ষ্য করি, ঠিক আছে, মানুষ বেশিরভাগ মানে ফট করে ফার্ম শুরু করে দেয়। ফট করে মানে কি, মানে ফার্ম সম্বন্ধে এত কিছু ভাবে না, ফার্ম শুরু করে দিল। তারপরে দেখা গেলো কিছুদিন পরে ফার্মে খাওয়া নাই, কিছুদিন পরে দেখা যাচ্ছে ফার্মের এই প্রবলেম, ওই প্রবলেম, এই প্রবলেম। যখনই ফার্মে প্রবলেম আসা শুরু হবে না বন্ধুরা, তখন অটোমেটিক ওই যে ফার্মটা শুরু করছে তার কিন্তু মনোবল ভেঙে যায়। তো ফার্ম শুরু করার আগে যে কোনো একজন ভালো লোকের পরামর্শ নিয়ে কিন্তু বন্ধুরা ফার্ম শুরু করবেন, যাতে উনি আপনাদেরকে আর্থিক হেল্প না করতেও পারলেও যাতে কোনো রকম কিছু জিনিস বলে যাতে আপনাকে সাহায্য করতে পারে বা সহযোগিতা করে বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, ওরকম কোনো লোকের পরামর্শ নিয়ে অবশ্যই ফার্ম শুরু করবেন। আর ফার্ম ফার্ম হলো লংজিভিটি না, তার জন্য কিন্তু একা একা কোনো সময় সম্ভব না যে একটা ফার্ম ম্যানেজ করা। আজকে বর্তমানে ভেবে নিলাম যে আমাদের বর্তমানে ফার্ম আমাদের ছাগলের বা পশুর এইটা এইটা ওষুধ কাজ করতেছে বা এই ভাইরাসে এই ওষুধ কাজ করতেছে, কিন্তু পনেরো দিন, এক মাস, দু মাস, ছয় মাস পরে কিন্তু ওই ওষুধে ওই ওই ওষুধে ওই রোগ যাবে না, কারণ ওষুধও চেঞ্জ হবে, ওর ওই হিসাবে কিন্তু এই শরীরের ইমিউনিটি পাওয়ারও চেঞ্জ হবে। তো এর জন্যই একটু দুই একজন দুই একজন ফার্মারের সাথে বুঝে বসে ভালো লোকের সাথে পরামর্শ নিয়ে বন্ধুরা ফার্ম শুরু করলে ফার্ম অবশ্যই সাকসেস হবে। ফার্মে সাকসেস করতে গেলে একটু ধৈর্য খাটনি অবশ্যই করতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই ফার্ম সাকসেস হবে। তবে বন্ধুরা আজ অনেক কিছু বললাম ভিডিওতে, আর কিছু বললাম না। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, পরবর্তীতে দেখা।